বন্ধ করান, বন্ধ করান।
গন্ধ পাই না, গন্ধ কোনো খাই পাই না, কোনো কিছু করে পাই না।
শব্দ হয় কি? শব্দ?
শব্দ হয়, গন্ধ রোদকে বাগান বাসনা এসে বাতাসের মতন যাইছিল কোনো ফ্যান চলে। ওখানে ফ্যান আছে, ফ্যানের খড়ে আছে।
আচ্ছা, এতদিন কোন কোন অসুবিধার সম্মুখীন হয়েছে?
হয় না, অসুবিধা তো হাগা বমি হয় সকালে অসুবিধা। সকালে অসুবিধা।
কোম্পানি থেকে কোনো ক্ষতিপূরণ দিছে?
এই কোনো শিশু আছে, ছেলেরা আছে, মেয়ে আছে?
আছে, ছোট সন্তান।
এটা কি হয় তোমার? তোমার নাকে কি গন্ধ আসে কখনো?
ওই দিয়ে ঘির না আর।
আচ্ছা, গন্ধ আসে তো।
এখন তো গন্ধ আসবে না,
কি হাগা বমি হয় সব সময়?
আমজাদ, এখানে আপনার এই যে এই কোম্পানি যে করছে, এখানে আপনার কোনো সমস্যা হয়?
সমস্যা তো হয়।
কি ধরনের সমস্যা হয়? মুরগি গন্ধ আসে।
আর কি হয়?
আর কি?
আর সমস্যা হয় না? কখনো জানাইছিলেন তাদেরকে? অভিযোগ দিয়েছিলেন কখনো?
না, আমি তো যাইনি কোনো।
ওনার স্বামীকে
আমার সাথে আমার না গেলে তো।
এটাই বারান্দা বলবো।
উত্তরে বাতাস আসলে পারে। এখন তো উত্তরে বাতাস চালাইছে, আজকে তো আজকে।
বেরোর রাস্তা কোনটা?
বর্ষার সময় বা আপনার গরমের সময় তখন?
গরমের সময় বেশি।
বেশি।
এখন তাহলে কম কম না।
জায়গা তো নাই, আগেই করছিল।
এর নাম কি? বাড়িওয়ালার নাম কি? কইছে? কি অবস্থা? স্বামীর নাম কি? পিতার নাম কি? অভিযোগ আছে? লিখিত দিতে হবে কিন্তু। কি অভিযোগ? আলহাজ, পিতার নাম?
আমজাদ।
কি সমস্যা হয়?
সমস্যা গন্ধ আসে, গাছে ফল ফলন তো ধরে না, আর বাচ্চার তো অসুখই খারাপ হয়নি।
ফল ফলন তো আসে না কেন? গন্ধের জন্য?
বাচ্চার অসুখ না, আবার মনে হয় যেখান দিয়ে পানি পড়ে। পালকগুলো আসে না, মাকড়সা ওই ক্যাচ করার জন্য ওই যে জাল।
আরে, অ্যামোনিয়া গ্যাসের জন্য নাকি?
আগে কি ফল হতো খুব বেশি?
প্রচুর পরিমাণ ফল
এই এলাকায় অবশ্য মাটি আছে।
এখন ফল ধরে না কি জন্য মনে হয় আপনার?
আপনার কাছে কি জন্য মনে হয় যে কেন দরকার?
এমনিতে আপনাদের একটা অ্যাজাম্পশন আছে না?
এখন এই কোম্পানির জন্য ফল ধরে না।
ওদিক থেকে কি কোনো পানি টানি আসে?
হ্যাঁ, পানি তো ভিতর দিয়ে আসে।
কখনো ক্ষতিপূরণ চাইছিলেন?
ক্ষতিপূরণ চাইছিলেন কোম্পানির কাছে? কি বলছে?
সাত আটবার তো অভিযোগ করা হয়েছে।
কয়বার অভিযোগ দিয়েছে?
সাত আটবার। কার কাছে দিছে?
অভিযোগ ওই গেট পর্যন্তই।
কার কাছে দিছে?
গেট পার হইবার দেয় না।
খরচ দেওয়া লাগবে।
মানে অভিযোগ সব দাঁড়ান পর্যন্ত, ভিতরে যাওয়ার সুযোগ নেই।
ভিতরে ঢুকতে দেয় না তো।
একই কথা।
তখন কি বলছে?
তখন বলছে আচ্ছা আমি বলবো।
কোম্পানিকে কি জানাইছিলেন?
কোম্পানি জানানোর আগে আমরা বাড়ি যাবো।
না না না, এই যে গন্ধ হইতেছে, অভিযোগ দিচ্ছেন।
হ্যাঁ, করছি। আমরা গেটের সামনে
সবার একই কথা।
আচ্ছা, এই বাড়িটা কি আপনি আগে করছেন না কোম্পানি করার আগে করছেন না পরে?
কোম্পানির আগে করছি।
কোম্পানি আগে করছেন।
হ্যাঁ, আমরা করা বাদে কোম্পানি করছি, তা করছি যে ওই আমার সীমানা দিলে ও আসতেছে বল, তা ওই মানা নাই, তাই আপনাদের সীমানা বাদ দিয়ে আমরা করছি, সেই জন্য করছি।
তাতে কি আপনার সীমানার ভিতরে একটু ঢুকছে তারা?
তা ঢুকি তো, ঢুকছে তো, দেখেন তো আমার এখানে 7.5 ডিসিমাল জায়গা।
এখন বর্তমান কয় শতক আছে? 6 শতক।
সাত বানা, তার আধা আধা ডিসিমাল নাই।
আপনার ওখানে ওই যে ইয়ে ধরে, ফল ধরে ওই গাছে?
ওই ফল ধরতেছে গেলে পোকা ধরে, খাওয়া যায় না।
এটা একটা সরাইতে হবে কার বাড়ি এটা?
এই যে
আর কোম্পানির ভিতরে প্রত্যেক রাতে খেলাধুলা করে তো ব্যাপক বিকট সাউন্ড।
এই ছেলে,
কালকে রাতে আমি ঘুমাইতে পারি না, আমার বাসার সামনে 15-20টা ছেলে সিগারেট খাচ্ছে, ডিজে লাইট দিয়ে নাচতেছে। আমি না করতে পারবো এটা? ওইটা আলাদা জিনিস।
এই চুপ করে লিখতে দাও।
কি নাম? এ বাড়িওয়ালার নাম, এই আঙিনার নাম কি?
আপনি সমাজ বিশাল লেহেন।
না না, সামাদ।
আপনার নাম?
আমার নাম শাহিন।
এই জায়গার মালিক আপনি?
হ্যাঁ।
আপনার জায়গায় টয়লেট করেছেন, তাই না?
হ্যাঁ, তাই তো মনে হয় যে পাশে বন্ধ আসছে তো। পাইপ দিয়েছে, আমার বাড়ির সামনে পাইপ দিয়েছে।
পানি চয়, তাহলে কি শুনলেন আপনি? অনেক লোকজন
গ্যাস পাইপ এদিক এদিক করে দেওয়া আছে।
সেটা বলতেছি। তারপরে কি হবে
আপনার সেপটিক ট্যাঙ্ক হলে উপরে তো গ্যাস হয়। বলবে, বুঝলেন না? ওনাদের কথা তো শুনতে হবে, এরপর আপনাদের কথাও তো শুনবো, বুঝেন না? এক পক্ষে শুনে তো আপনার শুনতে হবে না।
এই ইয়া ভাই,
আপনার স্বামী কই? আপনি কি তাহলে? আপনার নাম কি?
হ্যাঁ ভাই।
ওই একই কথা, সবাই একই কথা। আপনার নাম কি?
আমার নাম ইসরাফিল।
বাপের নাম কি?
বাপের নাম ইয়ের আলী।
তুমি যাও, তোমার বাড়িতে ওই।
তোরা আমাদের কাজ করে অন্য বাড়ি তো
আর এখানে আরেক বাড়ি আছে হালিম।
পুলিশে কাম বোঝেন না, আমি এই যে শেষের দিকে দিয়ে চলে আসতেছি। আচ্ছা আচ্ছা, ওরা আসুক, ওরা দূর থেকে আসবে না।
হালিম নামে কেউ আছে?
কি নাম? হালিম। আচ্ছা, আপনারা সবাই লিখিত দিবেন কি কি আপনাদের প্রবলেম, আলাদা আলাদা, কারোর কথা না, লিখিত দিয়ে আমার
ওই গ্যাস পাইপ দেওয়া আছে, ওই পাশে গ্যাস পাইপ দিয়েছেন।
হ্যাঁ, প্রাণী সম্পদ অফিস বললেই হবে।
গ্যাস পাইপ কিন্তু ওই পাশে দেওয়া।
আমি নিজে এটা তাহলে সারা জমিনই হয় নষ্ট হয়ে যায়।
আসে না হলে তো করতে হবে।
আমার
না, ওটা দেখাই যাচ্ছে।